হ্যালো বন্ধুরা, welcome to my channel. অনেক দিন পরেই তোমাদের সঙ্গে একটা ব্লগের ভিডিও শেয়ার করছি। দিনটা ছিল শিবরাত্রির দিন। তো প্রতি বছরই কিন্তু আমি শিবরাত্রি উপোসটা করি, অনেক বছর ধরেই করছি। কিন্তু আমি বাড়ির বাইরে গিয়ে পুজো দিই না, বাড়িতেই শিবের মাথায় জল ঢেলে উপোস ভেঙে প্রসাদ খেয়ে তারপর কিন্তু আমার এই পুজোর পুরো দিনটা কাটে। তো আজকে সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সেই দিন কিন্তু আমিও সকালবেলা উঠে তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছিলাম। স্নান করে ঠাকুরের পুজোর জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছি। আর এখন কিন্তু আমি পুজোয় বসে গেছি ঠাকুরের মাথায় দুধ ঢেলে। আর এখানে কিন্তু নন্দী আছে আমাদের বাড়িতে। তো খুব সুন্দর করে সাজিয়ে এক এক করে 5 রকম ফল দিয়ে এখানে আমি পুজো দিচ্ছি। অনেককে দেখেছি যে মন্দিরে গিয়েও পুজো দেয়, তো আমি এটা কোনোদিনও মন্দিরে যাইনি। আমার যেহেতু বাড়িতেই খুব সুন্দর একটা শিবলিঙ্গ আছে, যেটা আমার বাপি আমাকে এনে দিয়েছে। আর এটা কিন্তু আমি প্রথম পুজো দেওয়া শুরু করেছিলাম। এর আগে আমাদের একটা ছোট্ট শিবলিঙ্গ ছিল, কিন্তু আমি বাপিকে বায়না করেছিলাম বাপি আমার জন্য একটা বড় শিবলিঙ্গ নিয়ে আসবে, কারণ আমি শিব ঠাকুরের খুবই বড় ভক্ত। তো সেই জন্য বাপি কিন্তু আমার আবদারের জন্য কিন্তু একে একে অনেক জিনিসই নিয়ে এসছে বাড়িতে, যেমন শিবলিঙ্গ, নন্দী, শিবের ত্রিশূল, আরও অনেক জিনিসই আছে। শিবের মাথার যেটা সবথেকে প্রিয় জিনিস শিবের মুকুট, সেটা হচ্ছে সর্প, যেটা শিব ঠাকুরের মাথায় থাকে। তাছাড়াও বেলপাতা, অনেক জিনিসই রয়েছে, সেটা কিন্তু সব এক এক করে বাপি আমার জন্য নিয়ে এসেছে। তাছাড়াও আরও অন্যান্য ঠাকুরেরও আর বলছি না, কারণ আজকে তো শিব ঠাকুরেরই দিন। তো খুব সুন্দর করে কিন্তু এখানে দুধ আর এখানে ডাব এনেছিলাম, দিয়ে শিব ঠাকুরকে স্নান করিয়ে এখানে কিন্তু পুজো দিচ্ছি। আর এখানে সন্দেশ রয়েছে। মিষ্টিটা আগের দিন অপু এনে দিয়েছিল, কারণ ও আমাদের বাড়িতে এসেছিলো। আর ওকে আমি বলেছিলাম মিষ্টিটা নিয়ে আসতে, কারণ বাপি বাড়ি ছিল না, সেই জন্যে ওকে আনতে বলেছিলাম। আর ফল কিন্তু আমি আর মা গিয়ে কিনে এনেছিলাম। তো ওদের ওখানে মিষ্টি খুব সুন্দর পাওয়া যায়, সেই জন্য ওকে নিয়ে আসতে বলেছিলাম। ওদের ওখানে মিষ্টি সত্যি আমার খুব ভালো লাগে খেতে। তো যেহেতু পরের দিন পুজো করব, উপোস করব, সেই জন্য ওকে বলেছিলাম মিষ্টি নিয়ে আসতে, ও নিয়ে এসেছিলো। তো সবশেষে এখানে কিন্তু ঠাকুরকে বাতাস দিয়ে আমি আমার পুজোটা শেষ করছি। বন্ধুরা, কয়েকটা ছবি তুলেছিলাম, সেটাও শেয়ার করলাম। আর যেহেতু আজকে নিরামিষের দিন, সেই জন্য লুচি, ছোলার ডাল, আলুর দম, আর এখানে সুজি আর মিষ্টি ছিল, এই কিন্তু খেয়েছিলাম। তো এখানে আমি আমার ভয়েসটাই দিলাম, কোনো মিউজিক দিলাম না। কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। তোমরাও তো নিশ্চয়ই শিবরাত্রি অনেকে করেছো, তোমাদের দিনটাও কেমন কাটলো জানিও। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।